সালামু আলাইকুম এই বিশ্লেষণটা একান্তই আমার ব্যক্তিগত মতামত যদিও এ নিয়ে এখনও গণমাধ্যমে কোনো বক্তব্য আসেনি তবে আমার ধারণা আসতে সময় লাগবে না কারণ এই দাবি আগে উঠেছিল ছোটখাটো চেষ্টাও করা হয়েছিল কিন্তু সার্বিক সমর্থন না পাওয়ায় এটা করা সম্ভব হয়নি বিএনপি এতে না করেছিল বাট এখন প্রেক্ষাপটটা একটু ভিন্ন আওয়ামী লীগকে তাদের সকল প্রকার দলীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে আনটিল তাদের বিচার বা যা আছে ওই সময় পর্যন্ত তো এই দাবিটার পিছনে যিনি প্রধান কিরণক বা যেই ছেলে ব্লুটুথ বয় হাসনাত আবদুল্লাহ হাসনাত আবদুল্লাদের কিন্তু আরও বেশ কয়েকটা শক্ত এজেন্ডা আছে আওয়ামী লীগের সাথে কানেক্টেড সেটা হচ্ছে সংবিধান এবং রাষ্ট্রপতি আসুন যে রাষ্ট্রপতির দিকে আমরা কেন কথা বলছি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে কেন কথা বলছি যে যে কোনো সময় ওনারও বিদায় ঘন্টা বাঁচতে পারে মেইন কারণ হচ্ছে আমাদের যিনি রাষ্ট্রপতি আছেন এটা একটা সাংবিধানিক পদ হলেও আমাদের বাংলাদেশের সিস্টেমে যেই রাজনৈতিক দলটি ক্ষমতায় থাকে সেই রাজনৈতিক দলেরই কোনো না কোনো কেউ আপনার এই পদটা অলঙ্কৃত করেন তবে ভিন্নতাও আমাদের বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে আমরা দেখেছি এটা রেয়ার ছিল তো আমাদের যিনি এখন আছেন মহামান্য রাষ্ট্রপতি চুপ্পু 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 সাহেব সাহেবকে সাহেবকে পদ থেকে সরানোর জন্য জন্য ইস্তফা দেওয়ার বেশ কয়েকবার বড় ধরনের জমায়েত করার চেষ্টা করেছিল বিভিন্ন ব্যানার সংগঠন কিন্তু এটা সফলতার মুখ দেখেনি হাস্তাদদের সর্বশেষ যে বক্তব্য বিভিন্ন যেই আপনার আহ মানে সার্বিক অবস্থান আপনি যদি একটু খেয়াল করেন তাহলে এবারে টার্গেট হবেন রাষ্ট্রপতি কারণ আমাদের যিনি শাহাবুদ্দিন চুপু আছেন রাষ্ট্রপতি তিনি আওয়ামী লীগ কর্তৃক নিয়োগকৃত ইভেন তিনি ব্যক্তি জীবনেও আওয়ামী লীগের রাজনীতি করেছেন একদম অনেক আগ থেকে এবং যিনি কি বলা হয়ে থাকে যে একজন সিপাহ সালার হিসাবেই তার ভূমিকা নিভিয়েছেন এখন রাষ্ট্রপতি যেটা আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে সো সেই দল কর্তৃক চুজ করা যিনি রাষ্ট্রপতি আছেন তিনি থাকবেন কিনা এরকম আওয়াজ অনেক বিশ্লেষকরা বলছেন যে আসলে এখন এই বাংলাদেশে কখন কোনটা ঘটে রাত্রে একটা দেখা ঘুমাইয়া আপনি ঘুমাইছেন সকালে উঠা আরেকটা দেখার কিন্তু সুযোগ আছে রাষ্ট্রপতির শাহাবুদ্দিন চুপুকে সর্বশেষ আমরা আবারও বিতর্কের মধ্যে পাইলাম যখন বলা হলো যে আপনার আমাদের সাবেক রাষ্ট্রপতি হামিদ খান তো হামিদ সাহেব যখন বাংলাদেশ ছেড়ে চলে গেলেন থাইল্যান্ডে সম্ভবত চিকিৎসার জন্য গেছেন ওনার সাথে গেছেন শ্যালোক এবং ছেলে তো শ্যালক সম্পর্কে আবার শুনছি উনি নাকি জামাতের নেতা রাষ্ট্রপতি আমাদের সাবেক রাষ্ট্রপতির যিনি শালা আছেন তো যাই হোক উনি যাওয়ার পরে এখানে অনেকেই বিভিন্ন জায়গায় এই মন্তব্যগুলো করেছেন সমন্বয়ক লেভেল থেকেও যে চুপ্পুর নির্দেশেই তিনি এয়ারপোর্টে গ্রিন সিগনাল পেয়েছেন এখন এটা কি শুধুমাত্র অভিযোগ নাকি সত্যতা আছে আর পিনাকিতা থেকে শুরু করে যারা অনলাইন ইনফ্লুয়েন্সার আছেন তারা মনেই করছেন এই সরকার মধ্যে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপপুকে মুহূর্তের মধ্যেই এখান থেকে সরাই দেওয়া উচিত আর এটা নিয়ে বিভিন্ন সময় দাবি দেওয়া প্রেক্ষাপট উঠছে যেহেতু আউমীলীগ নিষিদ্ধের বেলা বিএনপি তাদের অবস্থান আগে না পরের দিন করছে আর কি বাট বলছে যে তারা চাইছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক খুশি সার্বজনীন সিদ্ধান্ত তো এটার ইউনুট সরকারের জন্য আপনার প্রশ্নবোধক কোনো চিহ্ন থাকলো না কোন জায়গায় যে আন্তর্জাতিক বিশ্বকে এটা তারা দেখাইতে সক্ষম হবে যে এদেশের সকল রাজনৈতিক দল আওয়ামী লীগ ছাড়া বাম কিছু সংগঠন ছাড়া সবাই আওয়ামী লীগের নিষিদ্ধ চাইছে এখন রাষ্ট্রপতি ইস্যুতেও যদি এরকম সিদ্ধান্ত বা ঘোষণা এনসিপি করে বা আলোচনায় আসে অনেকেই বলছে টার্গেটটা হয়তো ওইদিকে তো সেইখানেও রাষ্ট্রপতির পদত্যাগ হতে পারে অপসারণ হতে পারে যেমনি হোক আর দিন শেষে সাথে বিএনপিও সমর্থন জানাবে তো অনেকে বলছেন এবার রাষ্ট্রপতির টিকিট কাটার পালা হয়তো সময় বলে দিবে আমার কাছে মনে হয় যে হ্যাঁ ছাত্রদের প্রধান এজেন্ডার মধ্যে আরেকটা জিনিস সংবিধান সংবিধানের নিয়ে গতকালকে নিউজ দিয়েছি এরপরে রাষ্ট্রপতি এরপরে আরও কিছু টুকটাকা আছে দেখা যাক কি হয় তবে এখন বলা যাচ্ছে না ভালো থাকুন